ঈদের জন্য কি কেনাকাটা শুরু করছেন আপনারা?
ইনশাল্লাহ ঈদের জন্য তো আছে প্রায় ষাট পঁয়ষট্টিটার মতো ইনশাল্লাহ কানেক্ট হয়ে গেছে, তো থাকবে ইনশাল্লাহ, যথেষ্ট গরু থাকবে, প্রায় তিনশোর কাছাকাছি থাকবে।
হ্যাঁ, কেমন এগুলোর দরদাম কেমন কি হবে?
এগুলা সাড়ে চার থেকে সাড়ে পাঁচ লাখ।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। সবাইকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি। আজ রবিবার ষোলো ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ, আমরা আছি গাবতলীর হাটে। হাটে ঘুরবো, বিভিন্ন ব্যাপারী যে গরুগুলো শবে বরাতের পরে কেমন দামে বিক্রি করছে বা বাজার কোন দিকে যাচ্ছে সেই বিষয়গুলো একটু জানানোর চেষ্টা করব। শবে বরাতের পরে চলে এলাম নাসির ভাইয়ের ঘরে। নাসির ভাইয়ের ডগায় চলে এসেছি। বেশ কয়েকটি গরু দেখছি, বেশ সুঠাম দেহের, কি অবস্থা একটু আলোচনা করতেই চাই। আমরা নাসির ভাইকে পেয়ে গেছি, একটু কথা বলবো। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভালো ভাই।
কেমন গরু বেচা কেনা কেমন কি হচ্ছে ভাই
গরু ভাই বিশটা ছিল, চোদ্দটা আজ বেচা হয়েছে, ছয়টা আছে শবেবরাতের পরে।
এই শবে বরাতের পরে? শবে বরাতে কেমন কি গরু বিক্রি করলেন?
আলহামদুলিল্লাহ শবেবরাতের এক সপ্তাহে আনুমানিক ধরেন দশ গাড়ি গরু বেচা হয়েছে এক সপ্তাহে,
হ্যাঁ, দশ গাড়িতে দশ দশে একশো না দুইশো?
দশ কুড়ি দুইশো দুইশো
ও দুইশো, দুইশো। তাহলে বলা যায় যে শবে বরাতের সপ্তাহে প্রায় দুইশো গরু, এরপরে এক গাড়ি বিক্রি করলেন।
দুইশো গরু বেচা হয়েছে। হ্যাঁ, এক গাড়ি আসছে কালকে।
আচ্ছা আচ্ছা, মাশাল্লাহ মাশাল্লাহ। ঢাকা শহরে যে আমরা দেখেছি যে বিভিন্ন অলিতে গলিতে বিভিন্ন জায়গায় যে লোকজন মোটামুটি ভাগা দিয়ে দিয়ে গরুর মাংস বিক্রি করেছে, সবই তো এই গাবতলী হাট থেকে, অধিকাংশ গরুই গাবতলী হাটের। সুতরাং নাসির ভাইরা ভালোই বিক্রি করেছেন। তো কেমন গেল শবে বরাতের বাজার?
আলহামদুলিল্লাহ বাজার মোটামুটি ভালো গেছে।
হ্যাঁ
শবেবরাতে তো প্রায় সাড়ে সাতশো টাকা গোছ কিনাই পড়ছে, তারা আটশো বেচছে, এর মধ্যে খরচ আছে, কেউ লাভ করছে, কেউ হয়তো কিছু লোকসান দিছে।
হ্যাঁ,
সব গরু তো আর লাভ হয় না, কিছু লাভ হয় কিছু লোকসান হয়।
আচ্ছা
গরুর দামটা ইদানিং একটু হাই হয়ে গেছে।
আচ্ছা, এখন কি আবার একটু শবে বরাতের পর একটু ডাউন হালকা?
হ্যাঁ, এখন এখন দেখা যাচ্ছে উনত্রিশ হাজার টাকা মন বেচা কেনা চলতেছে, উনত্রিশ হাজার, উনত্রিশ সাতশো বিশ টাকা
তিরিশ হাজার, উনত্রিশ হাজার, প্রায় সাড়ে কত, সাতশো বিশ টাকা। ওরে বাবা, এগুলো কি ষাঁড় গরু?
ষাঁড় গরু,
ষাঁড় গরু, গাভী গরু বা গাই গরু তো একটু না মনে হয় একটু কম আছে, কম আছে।
একটু কম আছে। জি জি
আচ্ছা, একটু এদিকে ধারণা দেই, এই যে একটা ক্রস, হালকা ক্রস নাকি আপনারা বলেন বাটি ক্রস, বাটি ক্রস, এটা কয় মনের টার্গেট করছেন?
জি জি বাটি খরচ এটা দশের কম ছয় মন আছে, মানে পৌনে ছয় মন,
আচ্ছা, এগুলো কেমন দামে এখন?
এক পঁচাত্তর হলে বেচা যাবে।
এক পঁচাত্তর নাকি আর একটু কমা কমানোর সুযোগ আছে নাকি?
জি না, কমানির সুযোগ নাই, একবারে কষাই রেট।
নাই। কষাই রেট বলে দিলেন আপনি, তাও আবার একবারে বলে দিলেন, মানে উনত্রিশ হাজার করে হিসাব করে বললেন
জি জি একই দাম, একই দাম। যাই হোক, আমাদের কিনা ধরে এই হিসাবে বলছি, এরমই পড়তাছে, কোনোটা এক হাজার কম, কোনটা এক হাজার বেশি, এরকমের।
এরকম। আচ্ছা, এই যে এটা যে একবারে দেখতেছি, এটা তো বড়ই মনে হয় নাকি?
হ্যাঁ, এটা এটা এই অঙ্কের গরু নিলে আবার সাড়ে সাতশো টাকা কেজি পড়বে।
এটা এটা ও, এটা মানে পুরোপুরি দেশি, এই জন্য সাড়ে সাতশোর ঘরে চলে যাওয়া লাগবে।
এটা দেশিটা, পুরাপুরি দেশি। জি জি জি,
ও এটা কয় মণ এবং কত দাম বিক্রি করতে চান?
এটা ছয় মণ আছে, এক আশি হলে দেওয়া যাবে।
এক আশি।
এক আশি।
আচ্ছা আচ্ছা, এরপরে পেছনে একটু চলে যাই। এটাও তো মনে হয় দেশি, দেশি
এটাও দেশি, কিন্তু কালার হলো সামলা।
কালার সামলা না?
জি, এক ষাট হলে দেওয়া যাবে।
এক ষাট।
জি জি,
ও, ওজনের দিক থেকে একটু কম, এই জন্য কম একটু।
হ্যাঁ হ্যাঁ, এটা পাঁচ মণ দশ কেজি আছে।
আচ্ছা, এগুলো তো মাংসের গরু যেটা বলছেন বা কষাই গরু যেটা বলছি আমরা।
জি, মাংস না, এগুলা এখনো পালতে পারবে, এগুলা রাখলে হ্যাঁ এটা কিংবা এই দুটোটা পালতে পারবে হয়তো।
এটা এটা
আর আছেই তো হলো কোরবানির তিন মাস, তিন মাস সাড়ে তিন মাস এরকম, কিংবা চার মাসই ধরেন সর্বোচ্চ, চার মাসের কিছু কম, সাড়ে তিন মাস।
হ্যাঁ, তিন মাস বা সোয়া তিন মাস, না চার মাস নাই, হ্যাঁ সাড়ে তিন মাস সর্বোচ্চ।
এগুলো সাড়ে তিন মাসে ধরেন পঞ্চাশ কেজি গোছ বাড়বো, তো পঞ্চাশ কেজি গোছ বাড়ার জায়গা তার আছে, রাখতে পারবো। মানে এগুলো এক কথা রেডি গরু।
আচ্ছা, তাহলে এটা কত হবে?
এটাও একাশি হলে নিতে পারবো।
এক আশি।
একাশি
এক সত্তর হলে হবে না?
না ভাই,
সত্তর হলে হবে না? আমি অনুমানে বললাম ভাই যে এক সত্তর একবারে। হ্যাঁ, এক আশি।
একবারে একাশি, একাশি
আচ্ছা, এমনি ধারণা করি যে একশো সত্তর দিয়ে দিচ্ছেন, ছয় মণ পার হবে না?
না, দশের কমই লাগে ছয় মনের থেকে, একাশি হলে দেওয়া যাবে।
কমই লাগে। ও, ঈদের সময় এটা কত বেচবেন বলেন তো?
ঈদের সময় এই গরুটাই মনে করেন দুইয়ের নিচে তো নাই, দুইয়ের উপরে যাইব
দুইয়ের উপরে। আচ্ছা,
তখন তো ভাই ক্যারিং খরচটা বেশি হয়, একটা গরুতে দশ বারো হাজার টাকা খরচই বেশি হয়ে যায়।
হ্যাঁ, আচ্ছা,
এখন যদি এক লাখ আশি হাজার হয় তে কোরবানিতে দশ হাজার বেশি কিনা লাগবে এবং আর পাঁচ সাত হাজার টাকা খরচা বাড়িয়ে যাবে, তো ওই দুইয়ের ঘরে যাবে।
হ্যাঁ,
তখন আমাকে লাভ করে ব্যস্ত হলে দুইয়ের উপরে ব্যস্ত হবে।
ও, তখন খরচটাও বেশি, কেনাটাও বেশি।
গাড়ি ভাড়া ডবল হয়ে যায় আপনার। এখন সারা বছর আমরা গাড়ি চালাই সত্তর হাজার টাকা, তখন গাড়ির ভাড়া নেয় তিরিশ হাজার টাকা।
আচ্ছা
সব ঘাটে ঘাটে হাসিল থেকে শুরু করি সবকিছুই রাস্তাঘাটে খরচ বাড়ি যায়, ডবল ডবল খরচ হয়, যে কারণে তখন দামটা বৃদ্ধি থাকে।
আচ্ছা আচ্ছা, এই যে এরপরে কালোটা একটু বলি ভাই।
এই কালারটা ভাই অরিজিনালি কষাই গরু, এক পঞ্চান্ন হলে দেওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, পঞ্চান্ন লাস্ট। এটা আবার একটু
এটা এটা দেখাই সুন্দর মনে হচ্ছে, এটাতে দাম বেশি, কিন্তু এটা দাম কম।
একবার, হ্যাঁ,
এটা হলো এক পাঁচচল্লিশ হলে দেওয়া যাবে।
এক পাঁচচল্লিশ। একটু ওইদিকেই ধাক্কা দেন, ওইদিকে থাকে। এটা একবার ফুটবলের মতো হয়ে গেছে ভাই।
হ্যাঁ, ভালো খাইছে, হ্যাঁ ভালো,
হ্যাঁ, ভালো খাইছে, শরীরটাও ভালো, একটু ক্রস হয়ে গেছে না?
হ্যাঁ বাটি করস আর কি, সুটাম দেওয়া হয়ে গেছে।
এখনই হয়ে গেছে।
জি, কালার কালো
তবে কালার কালো। ঈদে তো আপনি তো কালো না, সবগুলো তো লালই রাখেন সব।
না, লাল রাখি। আবার কালোর ভিতরে কিছু গরু আছে যেগুলা বডি তৈরি হয়ে গেলে কালো লালে বাঁধে না।
হ্যাঁ, আচ্ছা,
যদি গরুর শরীর তৈরি হয় তাহলে কালো লাল সবটাই পছন্দ করে মানুষ।
হ্যাঁ, আচ্ছা।
বেচা কেনা তো সবটাই হয়, কোনোটা তো আর থাকে না, এক একজনের এক এক পছন্দ।
তবে আমরা দেখি যে লাল গরুটা একটু,
লালের চাহিদাটা বেশি, লাল গরু হিসাবে দেখা যাচ্ছে লালটা সবাই পছন্দ করে বেশি। একশোর মধ্যে নব্বই জন লাল, দশ জন আর অন্যান্য গরুর মধ্যে ছড়ে যায়।
হুম, আচ্ছা, তো এখন কদিন পর রমজান শুরু হবে, রমজানে তো প্রথম দিকে মনে হয় একটু বাজার কমবে না ভাই আরো?
জি ভাই। না, আসলে আমরা চাই বাজেট কমুক, কিন্তু কমার সুযোগটা নাই যে খাদ্যদ্রব্যের দাম আবার বেড়ে গেছে।
হ্যাঁ
যদি খাদ্যদ্রব্যের দাম একটু কম থাকতো হয়তো আমরা কমে আইনি খাওয়াইতে পারতাম, বেচতে পারতাম।
হ্যাঁ হ্যাঁ।
যত কম থাকে ততই আমাদের লাই ভালো।
আপনারা যে গরুগুলো গ্রামের হাট থেকে কেনেন, হ্যাঁ, ওই হাট থেকে যেখান থেকে কিনছেন সেখানে গরুর দাম কেমন আপনারা কি দেখেন?
জি জি। আসলে এই গরুগালা আমরা যা কিনছি, একটা গরুতে পাঁচ হাজার টাকা যদি বাড়তি করে বেচতে পারি, যদি কুষ্টিয়া ধরেন একটা গরু এক লাখ সত্তর কিনছি, এখানে যদি পঁচাত্তর বেচতে পারি আমাকে দুই হাজার লাভ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তে এই গাড়িটা যদি পাঁচ হাজার করে গরুর দাম কমে বিশটা গরুতে এক লাখ টাকা কম হলে আমার তবিল এক লাখ কম লাগে।
হ্যাঁ আচ্ছা
আর এখন বেশি লাভ খাটাই তবিল, তারপরে লাভ কম, দাম বাড়লে আমাদের লস।
আচ্ছা। একটা গরু মনে করেন যেটা বললেন যে কুষ্টিয়া থেকে যদি এক লাখ সত্তর বা এক লাখ আশি দিয়ে কিনলেন, সেটার পেছনে খরচ ধরছেন কত? তিন হাজার।
তিন হাজার টাকা খরচ হয়।
তিন হাজার। এই তিন হাজারের মধ্যে খরচার মানে কি কি?
জি।
একটা গাড়ি ভাড়া,
এক হলো আপনার হাটের হাসিল, বিশিষ্ট ভব অধিকাংশ হাটে পাঁচশো, ছয়শো, সাতশো, আটশো পর্যন্ত যাই ঠেকে একটা হাসিল,
হাসিল। আচ্ছা, ওই হাটগুলোতে তো গরু প্রতি হাসিল।
আর গরুপতি হাসিল একই রেট, একটাই।
আপনি ছোট কেনেন বড় কেনেন যাই কেনেন একটা গরু ছয়শো বা সাতশো টাকা হাসিল দেওয়া লাগে।
হ্যাঁ, একটা রেট।
আচ্ছা
এবং সেখানে সেক্ষেত্রে ধরেন গাড়ি ভাড়া নেয় সতেরো হাজার, ওখানে খ্যাট ট্যাট এটা সেটা রশি মশি দিয়ে আরো পাঁচ হাজার খরচ হয়।
হ্যাঁ আচ্ছা, সাথে রাখাল।
এবং এবং রাখাল দুইটা থাকে, তার পিছনে ধরেন বেতন আছে হলো সাত হাজার, তার খাওয়া দাওয়া দিয়ে আরো দুই হাজার যায়, ন হাজার টাকা।
হ্যাঁ
এভারেজ দেখা যাচ্ছে তিন হাজার করে খরচ হলে গাবতলি পর্যন্ত খাওয়া নিয়ে বেচা দিয়ে ক্লিয়ার হয়।
আচ্ছা, তো ওই হিসেবে ওই যা দিয়ে কিনেন ওর সাথে তিন হাজার প্রথম আগে
হ্যাঁ, তিন হাজার ধরে তারপরে লাভের অঙ্ক বার করা লাগে।
লাভের চিন্তা করেন।
জি।
সবগুলো গরুতেই কি লাভ হয় নাকি কিছু গরুতে?
না না, ও ভাই অনেক লস হয়, অনেক লস হয়। কোনো কোনো গরু দশ হাজারও লস হয়, আবার কোনো কোনো গরু দশ হাজার লাভ হয়।
কারণ
ভালো কিনতে পারলে দশ হাজার লাভও হয়ে যায়।
আচ্ছা
আবার কোনোটা ফাউল হয়ে গেলে আপনি হাটে দেখছেন গরুটা খুব ভালো লাগছে আপনার চোখে, এইখানে এসে দেখছেন ওই গরুই আপনার পছন্দ হচ্ছে না, আপনি বেশি টাকা দিয়ে কিনে হালাইছেন।
হ্যাঁ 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 হ্যাঁ
গরু এমনই জিনিস, একই জিনিস আপনি বারো মাস, আমি তো তিরিশ বছরের অভিজ্ঞতায় পাই নাই যে সূক্ষ্ম কেউ কইতে পারবে এই গরুটার মধ্যে এতটুকু গোছ আছে, এটা করার ক্ষমতা কারণ নাই।
হ্যাঁ।
কারণ এটা আমরা আনুমানিক করি, সেখানে পাঁচ কেজি বৃদ্ধি হয়ে যায়, পাঁচ কেজি কমে যায়, এইভাবেই একজনের লাভ হয় একজনের লস হয়। আল্লাহ পাকের মধ্যে এত রহমত রাখছে এটা বলা যাবে না।
হাটে যে ধরনের দেখে যেভাবে কেনেন, এখানে নিয়ে আসার পরে একদিন মানে রাস্তায় চলে যায়, এরপরে রাখার পরে এক দুই দিন যাওয়ার পরে গরুর ওজন কমে যায় না?
না, আসলে ওজন কমে না, শরীরটা যদি একটু ঘাটে সেখানে মনে হয় দশ কেজি কম, যদি একটু শরীরটা ঝিমি থাকে তাহলে মনে হয় দশ কেজি কম।
আচ্ছা
আবার কোনো কোনোটা এত ভালো দেখা যায় যে কেনার থেকে দশ হাজার লাভ হবে কোনো ব্যাপার নাই, আমি কাস্টমার আইসি কয় দশ হাজার লাভ, আবার এরা নিজেই হেগো লাভ হয়। আর যেটা বেশি কিনা হয়ে যায় সেটা আমরা বাধ্য হই লোকসানে আগেই বেচা চিন্তা করি, যেটা আমি ঠকে গেছি এটা বেশি দিই।
আচ্ছা, না কেনাকাটা করাও তো ভাই একটা ঝামেলা। আর একটা বিষয় থাকে, এই যে কষ্ট করে আপনারা ঢাকা থেকে বা আপনার মতো আরো যারা ব্যাপারী আছে তারা সেই দূর দূরান্তে, আপনি তো অধিকাংশ গরু কুষ্টিয়া ওই এলাকা থেকে নিয়ে আসে, এই রাত জেগে কুষ্টিয়া হাটে যান, কেনেন, ওখানে তো নগদ টাকা দিয়ে কিনতে হয় আপনাদের, টাকা তো আপনাদের পরিবহন করে নিয়ে যাওয়া লাগে।
কুষ্টিয়া, চুয়াডাঙ্গা, মেহেরপুর। হ্যাঁ, নগদ ক্যাশ। না, আমরা হয়তো আমাদের ব্যাংকেই লেনা দেনা হয় সব।
আচ্ছা,
শুক্র শনিবার হলে আমাদের কিছু কষ্ট হয়ে যায়, তারপরেও আমরা খোঁজাখুঁজি করি যে দেশ গ্রাম থেকে যারা রড কিনে, সিমেন্ট কিনে, এটা কিনে এটা কিনে, তাদের টাকাটা আমরা এখানে ধরে নিই, তারা এখানে নিয়ে নেয়।
হ্যাঁ,
শুক্র শনিবারটাই আমাকে একটু সমস্যা, কারণ এত টাকা তো সার্ভিস দিতে পারে না।
আচ্ছা আচ্ছা,
এক গাড়ি গরু কিনতে গেলে তিরিশ বত্রিশ লাখ টাকা লাগে, কিন্তু শুক্রবার ব্যাংক বন্ধ, আপনার হয়তো জেলা ভাইকে একটা ব্যাংক খোলা থাকে, সেখানে এত সার্ভিসও দেওয়া পারে না।
হ্যাঁ, হুম, হ্যাঁ, তাহলে টাকা লেনদেন হাটে তো টাকা নগদ টাকা ছাড়া তো গরু দিবে না।
হয় নগদ টাকা ছাড়া আপনি গরু নিতে পারবেন না, যে কারণে ব্যাংক খোলা অবস্থায় হাওলাত বরাত এখান ওখানে করি টাকাটা আগে প্লেস করে রাখি আমরা।
হ্যাঁ হ্যাঁ, ও, তার মানে একটু কষ্ট তো আছেই মনে হয়।
আছে আছে আছে, কষ্ট আছে। যদি কালে কোনোদিন নগদ টানা লাগে, সেক্ষেত্রে আমরা বিশাল ভয় ভয়ের ভিতরে থাকি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, ভালো লাগলো। আজকে গরু হয়তো বা অল্প কিছু গরু দেখালাম নাসির ভাই, কিন্তু একটু আলোচনা করলাম কি অবস্থা, যে সুখ দুঃখের এই কেনাকাটার যে বিষয়গুলো সেগুলোই। এখন রমজান বা সামনে ঈদ, সেক্ষেত্রে কেমন মনে হচ্ছে ঈদের যে গরুগুলো, যে রাখি গরুগুলো বলছি, সেগুলোর বাজার কোন দিকে যাচ্ছে বলে আপনি মনে করছেন?
এখন এখন লাইভ স্কেল অধিকাংশ গরুই আপনার লাইভ স্কেলে চলতেছে চারশো পঞ্চাশ থেকে ষাট এর ভিতরে বেচা কেনা হইতাছে লাইভ স্কেল।
আচ্ছা
আর কষাই গালা দেখা যাচ্ছে চারশো তিরিশ চল্লিশ এর ভিতরে পড়তেছে।
আচ্ছা,
তে যাই হোক, সামনে কি হবে, যদি খাদ্যদ্রব্যের দাম কমে তাহলে সেক্ষেত্রে হয়তো গরুর দাম কমার আশঙ্কা আছে। রোজার ভিতরে আমরাও চাই যে না, গরুর গোছের যদি সাতশো টাকার মধ্যে থাকতো তাহলে হয়তো সবাই খেতে পারতো।
হ্যাঁ, আচ্ছা,
সেই ক্ষেত্রে কমাতে হলে একটাই রাস্তা, সেটা হলো খাদ্যদ্রব্যের দাম কমাতে হবে।
বাহ। এবার ঈদের জন্য কি কেনাকাটা শুরু করছেন আপনারা?
ইনশাল্লাহ ঈদের জন্য তো আছে প্রায় ষাট পঁয়ষট্টিটার মতো ইনশাল্লাহ কানেক্ট হয়ে গেছে, তো থাকবে ইনশাল্লাহ, যথেষ্ট গরু থাকবে, প্রায় তিনশোর কাছাকাছি থাকবে।
হ্যাঁ, গতবার তো আড়াইশো নাকি সাড়ে তিনশো ছিল, আমি ভুলে গেলাম, এত প্রতিবেদন করলাম।
সাড়ে তিনশো ছিল গতবার, সাড়ে তিনশো
সাড়ে তিনশো ছিল, এবারও তিনশো কম কেন?
কাছাকাছি যাইব।
সাড়ে তিনশো ছিল, আপনি বেশি করবেন আরো।
না, আসলে বেশিটা করব না, দেশের অবস্থা ভালো না ভাই, পারলে আর একটু কম করার চেষ্টা করব।
হ্যাঁ হ্যাঁ,
কারণ আপনি একজন ব্যক্তি দশটা কুরবানি দিবে, এই দশটার ব্যক্তিটাই তো আমরা দেখি না।
আচ্ছা, হ্যাঁ,
দশটা কুরবানি দেওয়ার ব্যক্তিটা আমরা হাতে গোনা, জাগো সাথে ফোনে আলাপ টালাপ হতো, সেই সমস্ত লোক গালাই তো দেনি।
মানে মানে একজনই একজনই যে দশটা নিত।
দশটা দিত, পনেরোটা দিত, পাঁচটা দিত, সাতটা দিত, কিন্তু ওই সমস্ত ব্যবসায়িকের ব্যবসা বন্ধ, তারা বাড়ি ঘর ছেড়ে পালিয়ে বেড়াইতেছে, অনেক খামারি আছে, বিভিন্ন ইয়ার ভিতরে আছি আমরা, যে কারণে ছোট্ট করে করবো যাতে কোনো রকম বেশি কিনে উঠতে পারি।
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ, না সেক্ষেত্রে হলে তো মনে হবে যে যদি নেওয়ার লোক না থাকে তো দাম তো মনে হয় বাজারে পড়ে যেতে পারে।
না, আসলে যেমন গরু আমদানি কম আছে এবছরে, যেমন আমার অভিজ্ঞতায় কাস্টমার যদি যেরকম কম হবে গরুও কম হবে, কারণ খামারি তো অন্তত অনেক খামারই বদ্ধ হয়ে গেছে, যারা খামার লুট হয়ে গেছে, দেখা যাচ্ছে অনেকজন একবারই বেশি কিনে বয়ে রয়েছে, আমরা টাকা পাবো, অনেক খামারি আছে তাকে তো কোনো যোগাযোগই করা পারে না।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
তো এই ক্ষেত্রে আমরা এবছরে রাখি গরুটা অনেক কম বেচছি। আমি তো প্রতি বছর দেখেন না আপনি যে কত গরু লাল গরু বেচছি, এবছর অনেক কম বেচছি।
হ্যাঁ হ্যাঁ,
কারণ বেচলেই টাকা হারাবে। কারণ আপনার ভালো দেখি দিতাছি, ভালো চলতাছি, হট করে আপনি নাই, তা আমি কার কাছ টাকাটা করব এই অবস্থার ভিতরে ভাই।
আচ্ছা ঠিক আছে নাসির ভাই, ভালো লাগলো, বেশ মূল্যবান কিছু কথা বললাম। আপনার নাম্বারটা বলে দেন।
Zero one seven two eight six one nine four seven three.
Zero one seven two eight six one nine four seven three. Okay ভাই, ভালো থাকবেন, মাঝে মধ্যে একটু খোঁজ খবর নিব ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা।
চমৎকার কথা শুনলাম নাসির ভাই, সুন্দর সুন্দর গরুগুলোর একটু দরদাম জানালাম। দেখি হাটে আরো একটু আপনাদেরকে তথ্য জানাতে চাই। মাশাআল্লাহ, বিশাল সাইজের একটা গরু দেখতে পাচ্ছি, লম্বা লম্বা শিং, বেশ বেশ দেখার মতো গরু কিন্তু। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতুহু। জি আলহামদুলিল্লাহ।
এই যে বিশাল সাইজের গরু দেখছি, এটা কি জাতের গরু বলবো আমরা?
এটা বাটি খরচ বলে, বাটি খরচ।
বাটি ক্রস। মানে কার সাথে কার বাটি ক্রস?
এটা ওই ব্রাহ্মা আর হলো ফ্রিজিয়ান।
আচ্ছা, এরকম কিছু হবে।
হ্যাঁ হ্যাঁ, এরকম খরচ।
হ্যাঁ, লম্বা লম্বা ই গরু, কেমন এগুলোর দরদাম কেমন কি হবে?
এগুলা সাড়ে চার থেকে সাড়ে পাঁচ লাখ,
সাড়ে চার থেকে সাড়ে পাঁচ লাখ।
সাড়ে পাঁচ লাখের মধ্যেই হয়তো কথাবার্তার মাধ্যমে হবে।
আচ্ছা, এটা মোটামুটি একটা ধারণা দিলেন আপনি, একবারে বলা যায় না,
এটা একটা ধারণা। না না, এত বড় গরু তো একবারে বলা যায় না।
দেখে দরদাম করে নিতে হবে।
হ্যাঁ, দেখে দরদাম করে নিতে হবে।
দাঁত দেখছেন কি কি অবস্থা, বয়স কেমন?
বয়স কেবল কানি সই হয়েছে, ছয় দাঁত, ছয় দাঁত দুইটা।
ছয় দাঁত না? কেমন ওজন কেমন কি হতে পারে?
ওজন এটা এখন বারো মন গোছ আছে।
আচ্ছা, এগুলো কি আপনি কোরবানির জন্য টার্গেট করে বলছেন নাকি এখন মাংসের হিসাব করে বলছেন?
না, এখন মাংসের হিসাব করে বলছি, এখন এগুলো নিয়ে খামারিরা এগুলো পালবে, হ্যাঁ কোরবানির জন্য।
পালবে নাকি গোশতের জন্য কি মিলবে এগুলো হিসাবে?
না, এগুলো গোছের সাথে এখনো মিলবে না, একটু বেশি হবে।
মিলবে না, মিলবে না। এরকম বড় গরু কতগুলো আছে আরো?
এরকম বড় গরু আরো নয়টার মতো আছে, আরো লাল আছে।
নটার মতো আছে না? আমরা আচ্ছা, আমরা একটু দেখাই। বেশ, আজকে বড় বড় মানে এগুলো মূলত খামারের গরুই, খামারের যোগ্য গরু ভাই বলেছেন।
হ্যাঁ, খামারের যোগ্য গরু।
এই যে এই পাশে সুন্দর সুন্দর গাবতলী হাট কিন্তু ভরিয়ে ফেলেছেন একবারে। এর আগে ভাই সুন্দর সাদা গরু এনেছিলেন, এটার একটু ধারণা দেন।
এবার সব সার, হ্যাঁ সব সার গরু।
সার এটা কেমন কি?
এগুলা নয় মন ওজন হবে, এগুলা আড়াই থেকে তিন লাখের মধ্যে।
আড়াই থেকে তিন লাখের মধ্যে।
হ্যাঁ, আড়াই থেকে তিন লাখের মধ্যে সব।
আচ্ছা আচ্ছা, এরপরে পাশে আর একটা দেখছি, এটাও তো এ ভাই গরু তো ভরাট হয়ে গেছে ভাই, চুস টুস তো বেশ।
এখন এটা এগুলো লাইনের গরু তো এখনো হওয়ার জায়গা আছে।
লাইনের গরু, লাইনের গরু কি একটু ব্যাখ্যা করবে, বুঝায় বলবে?
হ্যাঁ, লাইনের গরু এগুলো এগুলা এখনো পালার যোগ্য। এগুলো এখনো বাংলাদেশের খামারিরা পালে নাই এখনো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কয় মণ হতে পারে?
এগুলা এগুলা নয় মনের উপর আছে।
নয় মনের উপরে।
হ্যাঁ, নয় মনের উপর আছে।
এগুলো কি ওই আড়াই তিনে না কি বলেন?
হ্যাঁ, আড়াই থেকে তিন লাখ, পৌনে তিন লাখ এর মধ্যেই।
আচ্ছা, এরপরে পাশে চলে যাই। এই যে এটা কেমন একটু আইডিয়া? এটা তো একটু গোশত কম হবে মনে হয়।
এটা আড়াই থেকে পৌনে তিন এর মধ্যেই, শ দুই আড়াই পৌনে তিন এরকম।
আচ্ছা, এগুলো কি একটু আমার দেশের বাহিরের গরু?
হ্যাঁ, দেশের বাইরের গুলো, এগুলো দেশের বাইরের এখনো কিছু কিছু স্পট আছে এখনো সারে নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই আজ তিন দিন ধরে আসছে,
ও এই স্পটগুলো এবং হ্যাঁ, দর্শক যারা অনেকে চেনেন তারা বলবেন যে কি ব্যাপার, গরুর মাথার লম্বা শিং, লম্বা শাহিওয়ালও না, আবার দেশালও না, এগুলো ইন্ডিয়ান এক ধরনের গরুর ক্রস হয়, সেই গরুগুলোর মতোই অনেকটা মনে হচ্ছে আর কি।
কিছু বিক্রি হয়েছে আর কিছু আছে।
যাই হোক, জাত নিয়ে আমরা আর কথা অতটা নাই বলি। এই জন্য যেহেতু তিন দিন হলো আসছে এই গরুটা, মাথাটা একটু ঢুকে গেছে।
হ্যাঁ, ওটা লম্বা একটু ভালো আছে তো।
আচ্ছা ঠিক আছে, একটা গরু মাথা ই করে ফেলছে। এটার কেমন কি হতে পারে ওজন?
এটা ওজন সাড়ে সাত মণ থেকে আট মণ।
আচ্ছা আচ্ছা, এটা কি গিরের মতো মনে হচ্ছে? হ্যাঁ, গির ক্রস।
হ্যাঁ, গির করস, এটা হলো আবার গির করস।
আচ্ছা আচ্ছা, দর্শক দেখেন গির ক্রস, কিন্তু বেশ শিংটা কিন্তু লম্বাই আছে। তো এটার কেমন কি ধারণা দিবেন?
এটা দুই থেকে আড়াই, আড়াই।
দুই থেকে আড়াই এর মধ্যে আছে না? এরপরে পাশে যাবো, ওদিকেও তো দেখছি বড় গরু, বেশ সুন্দর আর একটা দেশি, বেশ লম্বা উঁচু।
হ্যাঁ, এদিকে আরো বড়।
তবে এই যে এগুলো কি গাড়িতে আসার কারণে এরকম না আর কোনো?
হ্যাঁ, গাড়িতে আসার কারণে না, আর অন্য কোনো কারণ নেই।
একবার তো এখানে একটু উঠে গেছে, ছাল ইয়ে হয়ে গেছে ওখানে।
এই রশিতে বান্দা টান্দার জন্য, ওই জন্য গাড়ির ঘষা, রশির বান্দার দাগ, এই জন্য কিছু স্পট স্পট পড়ছে।
হ্যাঁ, আচ্ছা,
এগুলো অল্প দিনে সেরে যাবে, এগুলো হাইস্ট পনেরো দিন
সেরে যাবে। আচ্ছা আচ্ছা, তো এটার কেমন কি একটু ধারণা দেন না ভাই?
সব স্পট। এটা এই তিন লাখের কাছাকাছি এরকম, পনেরো তিন লাখ, তিন তিন জি।
তিনের তিনের কাছাকাছি না? বয়স মোটামুটি ছয় দাঁত।
ছয় দাঁত, কোনোটা হয়তো কানি ভাঙছে এরকম, সব দাঁতের মধ্যেই আছে।
আচ্ছা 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 আচ্ছা, এই যে এই পাশে, এই পাশে একটা দেখছি খুব শান্তশিষ্ট গরু তো ভাই, বিশাল গরু ভাই এটা।
এগুলোটা মাথাটা না, হ্যাঁ এটা একবারে, হ্যাঁ এই দুইটা খুব অনেক বড় গরু, অনেক দেহ অনেক বড়, এদের স্পট নাই।
ও
কতটা
দেখেন আসলে বেশ বড় সড়ো গরু, মাথাটা নিচু করে আছে, যার কারণে হয়তো বা অতটা ক্যামেরায় বুঝতে পারছেন না, ওই যে মাথাটা উঁচু করে দিবে। তবে একটু মাংসের কেমন কি হতে পারে ধারণা?
এগুলা দশ মণ করে ওজন হয়ে গেছে অলরেডি, এখনো আছে দশ মণ।
প্রায়
আস্তে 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 ধরো, দুইজন ধরো না।
কঠিন, গলায়
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আমি রাখো।
গলায় রশি দেওয়া তো। আচ্ছা ঠিক আছে, থাক, না হলে ওই অবস্থায় থাক।
আচ্ছা,
তো মোটামুটি এটার একটু ধারণা দেন, থাক এইভাবে।
এটা তিন থেকে সাড়ে তিন লাখের মধ্যে হবে।
তিন সাড়ে তিন। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে। এই যে এই পাশে একটা শাহিওয়াল না?
শাহিওয়াল।
শাহিওয়াল, আরে আবার ওইদিক ঘুরে গেল। যা যা যা, একটু ওইদিকে একটু, আরে সরি, বাধা হয়েছে। আয় আয় আয়, এই যে এখন মোটামুটি গরুটা একটু দেখা যাচ্ছে, গরুগুলো কিন্তু বেশ সুঠাম দেহ। আচ্ছা থাক, আচ্ছা ঠিক আছে ঠিক আছে, আমরা একটু এই পাশ থেকেই দেখানোর চেষ্টা করি যে বেশ বড় সড়ক কিন্তু একটা গরু দেখছি, মোটা তরতাজাও বলে।
থাক থাক থাক।
আচ্ছা, এটার কেমন কি ওজনের ধারণা ভাই?
এটা ওজন দশের উপরে আছে, এটা ধরেন সাড়ে তিন লাখ।
দশের উপরে না? আচ্ছা, প্রায় সাড়ে তিন লাখ। আচ্ছা, আজকে তো মোটামুটি বেশ বড় বড় গরুগুলোই দেখলাম।
হ্যাঁ, এবং মাংসের গরু আছে, এখান থেকে আবার নিয়ে পালতেও পারবে।
আচ্ছা আচ্ছা, মাংসের গরু তো আমরা নিয়মিত দেখা, যেগুলো ফ্রিজিয়ান ক্রস।
হ্যাঁ, ফ্রিজিয়ান খরচ।
ই মাংসের গরু মোটামুটি কত করে মনে বিক্রি করেন ফ্রিজিয়ান গুলো?
মাংসগুলো ফ্রিজিয়ানগুলো এখন আঠাশ উনত্রিশ, আঠাশ উনত্রিশ হাজার টাকা মন।
আঠাশ উনত্রিশ। আচ্ছা, তো এই যে গরুগুলো দেখলাম, কেউ নিলে একটু এসে দেখে শুনে দরদাম করে নিতে পারবে, সুযোগ আছে।
হ্যাঁ, দেখে শুনে দরদাম করার সুযোগ আছে। হ্যাঁ, এবং zero one nine two five
আচ্ছা, আপনার নাম্বারটা একটু বলে দেন তাহলে। Zero one nine two five nine seven nine seven one nine.
nine seven nine seven one nine.
আমাদের মন্ডল ভাই নাকি?
জি মন্ডল ভাই, আমার জন্মস্থান ফরিদপুর, বর্তমানে গাবতলীতেই।
মন্ডল ভাই বাড়ি কোন জায়গায়? ফরিদপুর আট রশির ওদিকে নাকি?
আর ফরিদপুর প্রপারই, প্রপারই পৌরসভার মধ্যেই।
প্রপারই। আচ্ছা, বর্তমানে গাবতলী বলতে তো মানে তিরিশ চল্লিশ বছর যাবত নাকি?
হ্যাঁ, চল্লিশের উপরে।
চল্লিশ হয়ে গেলে তো আমার বয়সের সমান। হ্যাঁ, তো চল্লিশের উপরে।
হ্যাঁ, ব্যবসার বয়স চল্লিশের উপরে, ওই পাঁচচল্লিশের মতো।
আপনি যে সাদা লাল বলদ নিয়ে আসছিলেন, বিশেষ করে এক প্রথমে লাল তারপরে সাদা বলদ নিয়ে আসলেন, একশোরও উপরে।
জি, ও হ্যাঁ, একশোর উপরে। এরপরে আবার ষাটটা, এরপরে চৌচল্লিশটা, এরপর আসছে আঠারোটা।
হ্যাঁ, সব শেষ
হ্যাঁ, সব শেষ। আর একটা বলদ আছে, আবার হয়তো দুই চার দিন পর আবার আসবে।
আবার।
হ্যাঁ, যোগাযোগ করলে নিতে পারবে, এক নম্বরে যোগাযোগ করলে নিতে পারবে, সমস্যা নেই, দিতে পারবো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, ভালো লাগলো। জি জি জি, ইনশাল্লাহ।
ওকে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। দর্শক শেষ করি, গাবতলীর হাটে ছিলাম, একটু দেখানোর চেষ্টা করলাম। লালন পালনের জন্য কিন্তু গরু আছে, মাংসের গরু আছে। আপনারা যারা অনুষ্ঠানের জন্য, সামাজিক অনুষ্ঠানের জন্য মাংসের প্রয়োজন, তারা কিন্তু গরু নিতে পারেন। পাশাপাশি লালন পালনের জন্য যে গরুগুলো, সেগুলো কিন্তু দেখে শুনে নিতে পারেন। শবে বরাতের পরে বাজার চিত্র কেমন তার একটা ধারণা আপনাদের সামনে তুলে ধরলাম। ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। আল্লাহ হাফিজ।